ভাই, আমি যে চাকরি করি, আমি এর মধ্যে কোনো ফাঁক রাখি না। আমি যদি ৫ টাকা খাব, এই কাজ আমি করি না যে সিনিয়র অফিসারকে ফাঁকি দেব। এই কাজ আমি করি না, কোনোদিনও না। এখন আমার কোনো সমস্যা হলে সিনিয়র অফিসার আমাকে সেইভ করে কীভাবে? মুঠোফোনে মাহমুদ হাসান লিমন নামে মামলার এক আসামির সঙ্গে ঠিক এভাবেই কথা বলেছেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ মহিউদ্দিন। ফোন কল রেকর্ড পাওয়া গেছে তাদের। মহিউদ্দিন এখন নগরের বোয়ালিয়া থানায় কর্মরত, আগে ছিলেন চন্দ্রিমা থানায়। আসামির সঙ্গে কথোপকথনটি সেই সময়ের।
তুমি যা বিকাশের টাকা দিচ্ছ সেই স্ক্রিনশট মানুষের কাছে গেল কিভাবে?
ভাই ওটা তো আপনাকে আমি বললাম যে ভাই কিছুতে শুনছে না, আর আপনাকে তো আমি তখনও বললাম যে ভাই হলো আমার ফোন করে ভাই দিয়েছে, আর আপনি ওই যে চার্জশিটের লেগে উঠে বেড়ে লেগে যান, ভাইও তো মনে করেন যে ওদের যদি ইগো থাকে।
এ ভাই আমি উঠে পড়ি লাগিনি তোর ভাই, দেরি আছে তো, আমি উঠে পড়ি লাগবো কেন?
হ্যাঁ, এখন চার্জশিটের লেগে যদি আপনি উঠে বেড়ে লেগে যান তাহলে তো আমাদের ক্ষতি হয়েছে, তাই না বলেন ভাই?
তাহলে এখন কি করবো সেটা বলো আগে আমাকে, তারপর আমি তোমাকে বলতেছি।
হ্যাঁ, আপনাকে তো বললাম ভাই, আপনি ভাই
এখন ওই টাকা কি তোমরা তো টাকা ব্যাক চাও, আমি তো ভাই এটা খরচ করে ফেলছি, দিয়ে তুমি সবই জানো। তুমি যদি মনে করো ভাই ওটা ব্যাক লাগবে আমি দিয়ে দেবো,
আপনাকে তো শুনেন ভাই, আপনাকে বললাম যে ভাই ভাই আমি বলি আপনি বড় ভাই, আপনাকে আমি বলেছি যে ভাই এখন নাই, ধরেন ভাই তো তখন সেই খাবে খাবে ছিল, মিনু চাচার কাছে আমি যে ঠান্ডা করার চেষ্টা করেছি, তো
ঠিক আছে? আরে ভাই মিনু চাচাকে তো আমি গেছিলাম, চাচা আমাকে ডাকছিল।
তারপরে আপনি আমাকে বললেন যেটা যে ওই যে ভাই হলো আমি স্যারের সাথে কথা বলেছি, এই 2 দিলেই 2 লাখ দিলেই এটা ঠিক করে দিচ্ছি, আমি তাও রাজি করেছিলাম ভাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনাকে তো ওটাই আমি এখনো বলছি ভাই আপনাকে লিগ্যাল কথা যে আমি ওটাই দিতে চাইছি আপনাকে 2 লাখ টাকায়, আপনি এই ফাট্টিটা করে দেন ভাই, সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ না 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 না, তুমি নিজেই বলেছো যে ভাই এটা দিবিনি, আমি কিন্তু ওইটাই কিন্তু স্যারের কাছে বলেছি আমি, ঠিক আছে?
হুম। হ্যাঁ, কিন্তু আপনাকে তো বলছি ভাই যে এখনো যে দিতে দিতে চাচ্ছি, আপনি এই ফাট্টিটা করে দেন না ভাই, তাহলে তো ঝামেলা হয় না।
সাবিন স্যার তুমি, আমি বলছি শোনো, না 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 ওটা না, তুমি সাবিন স্যারকে জিজ্ঞাসা করো, আমি কিন্তু ওইটাই বলছি ভাই, আমি যে চাকরি করি আমি ভাই এর মধ্যে কোনো ফাঁক রাখি না।
হুম
আমি যে 5 টাকা খাবো এই কাজ কিন্তু আমি করি না ভাই, সিনিয়র অফিসার ফাঁকি দেবে কাজ আমি করি না কোনোদিনও না।
হুম। এখন এখন ভাই শুনেন, আমি চাই যে রাজশাহী শহরে, শুনেন ভাই, রাজশাহী শহরে চলতে গেলে ধরেন আমাদেরকে আপনাদের দরকার, আপনাদেরকে আমাদের দরকার, তাই কি না ভাই?
কারণ আমার সমস্যা হলে সিনিয়র অফিসার আমাকে সেভ করা কেউ নাই। তুমি মেনু চাচা কিন্তু আমার আপন চাচা, আমার কিন্তু পর না, কিন্তু শিশির ভাইয়ের সাথে তো এরকম সম্পর্ক আমি কিন্তু জানতাম না।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি আমি কিন্তু বুকে পিঠে করে মানুষ করছি, আমাকে কিন্তু আজকে দুই দিন বললো, তো বলছে বেটা তুমি একটু থামো।
হ্যাঁ। আমি তখন বসে চাচার কাছে, যখন আপনাকে ফোন দেয় চাচা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনি এখন ভাই শুনেন, সব থেকে ভালো হবে আপনি এফআরটিটা করে দেন।
আর শোনো এখন, না না না, আমি বলি শোনো ভাই, আমার বোয়ালিয়া বদলে হয়েছে, আমাকে মনে হয় আজকে সিসি দিবে নাহলে কালকে দিবেই।
বলেন। হ্যাঁ
তো তুমি এই আমি চাচার কাছে বলে আসছি, বলছে আপাতত এরকম থাক, ওই যে তোমার কমিশনার স্যারের সাথে চাচা কথা বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা আবার হেডকোয়ার্টারে এসে অভিযোগ।
তো আপনি ওর আত্মীয় যদি হন তাহলে তো ওরও আত্মীয়, যদি শিশিল ভাইয়ের আত্মীয় হন তাহলে তো ওরও আত্মীয়।
হ্যাঁ তাহলে ওরও আজকে না, আচ্ছা দেখি, কারণ কাগজের জবাব দেওয়া লাগবে। কি একটা বিপদে পড়ছে বলো তো ভাই।
আচ্ছা দেখেন আপনি।
আসো কোথায় তুমি? আসো কোথায়?
আমি ভাই যে কেবল সিএনবিতে আসলাম।
আচ্ছা ঠিক আছে, থাকো, দেখি কালকে না দেবে একটা চা খাবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ভাই।
মামলার আসামি মাহমুদ হাসান শিশির বলেন, আমাদের নামে মিথ্যা মামলা করা হয়। তদন্ত কর্মকর্তা মহিউদ্দিনই বলেছেন আমাদের কোনো সম্পৃক্ততা নেই, চুরির ঘটনারও নেই। তারপরও ওসি, ডিসি, কমিশনারকে দেখিয়ে অভিযোগপত্র দেওয়ার ভয় দেখিয়ে এসআই মহিউদ্দিন টাকা নিয়েছেন। তারপরও তিনি আদালতে প্রতিবেদন না দিয়ে ঝুলিয়ে রেখেছেন। ফোন কল রেকর্ড নিয়ে জানতে চাইলে এসআই মহিউদ্দিন বলেন, আমি এখন আর কি বলবো, যা বলি আমার গায়ে লেগে যায়। মাঝখানে অনেক কথা কেটে দিয়ে তিনি কিছু অংশ ওরা প্রচার করছে, হয়তো ওদের স্বার্থে আঘাত লেগেছে, সেজন্য এটা ছড়িয়ে দেওয়া হয়েছে। আরএমপির মুখপাত্র গাজীউর রহমান বলেন, এ বিষয়ে একটি অভিযোগ এসেছে, একজন সিনিয়র কর্মকর্তাকে অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। Sharmin Shibu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.